জাপানি ব্র্যান্ডের laptop, একদম ন্যারো বেজেল হচ্ছে ডিসপ্লে, বেজেল নাই বললেই চলে। ক্যামেরা কিন্তু একদম মোবাইলের মতো আপনার পেয়ে যাবেন। আর একদম স্লিম laptop, ওয়েট হবে তিন থেকে চারশো গ্রামের মতো ওজন। চোদ্দো হাজার নয়শো নব্বই টাকায় টেন জেনের laptop.
চোদ্দ হাজার নয়শো নব্বই টাকায় টেন জেনারেশনের laptop,
হ্যাঁ, টু কে টাচ স্ক্রিনের laptop, কোর I ফাইভের ইলেভেন জেন আট দুশো ছাপ্পান্ন দিয়ে একদম ডিসকাউন্ট প্রাইস। সব থেকে slim laptop X one carbon.
X one carbon.
হ্যাঁ, এটা কিন্তু ডলবি সাউন্ড সিস্টেম দেওয়া আছে, touch non touch core i five core i seven সবগুলো ভেরিয়েন্টই আছে। এ টু জেড সব ধরনের কাজ করবেন। একদম ডিসকাউন্ট করে দিব আজকে মাত্র এইট ফোর ফাইভ জি টেনের laptop.
এটা কি বেশি দিন ইউজ হয় নাই মনে হয়?
একদম ওপেন বক্স, আপনার লুক দেখলে বুঝতে পারবেন। এই laptop plus tab touch screen দুইটা মোডে ইউজ করা যাবে। কিন্তু fully fresh laptop, core i five দিয়ে eight gen laptop plus tab two in one, তিনশো ষাট ডিগ্রি রোটেট করা যাবে। সাথে কিন্তু আপনার পেন পেয়ে যাবেন, ড্রয়িং যারা করেন পেন পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ।
এটা হচ্ছে আপনার এইচপির মধ্যে EliteBook eight five zero G six, পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি বিগ স্ক্রিনের laptop. এটা কিন্তু আপনার ফেস লক ফিঙ্গার সবই আপনার পেয়ে যাবেন। একদম ফুলি ফ্রেশ laptop, জি নাইনের রাইজেনের এলিট বুক সিরিজের laptop price দিচ্ছি ডিসকাউন্ট করে। আমাদের ভাই আসলে প্রত্যেকের ল্যাপটপেই থাকে আপনার এক মাসের ফুল রিপ্লেস গ্যারান্টি এবং লাইফ টাইম থাকে সার্ভিস ওয়ারেন্টি, আর সেভেন ডেজ থাকে মাইন্ড চেঞ্জ অপশন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ইউজ ল্যাপটপের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে used laptop কেনার কথা ভাবছেন, তাদের জন্য কিন্তু চমৎকার একটি ভিডিও নিয়ে চলে আসলাম ল্যাপটেকে। আর যারা একটা ল্যাপটপও পাইকারি দামে কিনতে চাচ্ছেন, আজকের ভিডিওটি কেউ মিস করবেন না। আজকে রয়েছে আমরা ল্যাপটেকে, আর সামনে দেখতে পাচ্ছেন সাগর ভাইকে। ভাই, অসংখ্য ল্যাপটপের কালেকশন দেখতে পাচ্ছি, ভালো অফার থাকবে তো ইনশাল্লাহ?
ইনশাল্লাহ ভাইয়া নতুন মাস চলে আসছে, তো মাসের শুরুতেই যাতে আমরা পুরো মাস ব্যাপী একদম হোলসেল প্রাইসে laptop দিব।
হ্যাঁ,
আমাদের কাছে কিন্তু ল্যাপটপের হিউজ কোয়ান্টিটি চলে আসছে, নতুন শিপমেন্ট চলে আসছে। তো আমাদের আজকে কিন্তু থাকবে একদম হোলসেল প্রাইসে একদম রিটেল সেল।
ওকে, মানে এক পিস নিলেও পাবেন আপনারা ভিউয়ার্স একেবারে পাইকারি দামে। ভাই শুরুতে একটু লোকেশনটা বলে দিন।
আমাদের শপের একদম ইজি লোকেশন মিরপুর দশ, মিরপুর দশ নম্বর থেকে একটু দক্ষিণ দিকে আসলে মেট্রো রেলের পিলার কাউন্ট করলে দুশো পঞ্চাশ নম্বর পিলার পূর্ব পাশে, এটা Porbota Tower, এটা নিচতলায় তিন নম্বর শপ ল্যাপটেক।
ওকে, শুরুতে আসে কোন laptop দেখাবেন ভাই?
আজকে আমরা শুরু শুরুতে দেখাবো টেন জেনের laptop, price দেবো একদম ডিসকাউন্ট করে মাত্র চোদ্দো হাজার নয়শো নব্বই টাকায় টেন জেনের laptop.
চোদ্দ হাজার নয়শো নব্বই টাকায় টেন জেনারেশনের laptop, ওয়াও।
হ্যাঁ, একদম fully fresh laptop, huge quantity আছে। এটা হচ্ছে আপনার ডেলের থ্রি ওয়ান নাইন জিরো, এটা কিন্তু পেন্টিয়াম প্রসেসর দিয়ে টেন জেনের laptop.
হুম
এটা কিন্তু ফোর কোর ফোর থ্রেডের laptop, আপনার ডিডিআর ফোরের ফোর জিবি র্যাম দেওয়া আছে, চৌষট্টি জিবি দেওয়া আছে আপনার এসএসডি এবং টু জিবি দেওয়া আছে গ্রাফিক্স। মোটামুটি বেসিক লেভেলে সব ধরনের কাজ করতে পারবেন। তিন থেকে চার ঘন্টা ব্যাকআপ পাবেন একদম অনায়াসে, ফুলি ফ্রেশ laptop, একদম ডিসকাউন্ট প্রাইস মাত্র চোদ্দো হাজার নয়শো নব্বই টাকায়।
চোদ্দ হাজার নয়শো নব্বই টাকার মধ্যে। এর পরবর্তী আমরা কোনটা দেখবো? হ্যাঁ,
এর পরবর্তীতে আপনি নিয়ে যাবো ভাই জাপান, একদম হ্যাঁ জাপানি ব্র্যান্ডের laptop, একদম ন্যারো বেজেল হচ্ছে ডিসপ্লে, বেজেল নাই বললেই চলে।
ওয়াও, জাপানিজ laptop.
ক্যামেরা কিন্তু একদম মোবাইলের মতো আপনার পেয়ে যাবেন। আর একদম স্লিম laptop, ওয়েট হবে তিন থেকে চারশো গ্রামের মতো ওজন। মানে এত সুন্দর এত স্লিম laptop, ব্যাকআপ পেয়ে যাবেন চার থেকে পাঁচ ঘন্টা মিনিমাম। জাপানি ব্র্যান্ডের নেক এনইসি বার্সা প্রো, এটা হচ্ছে কোর এম থ্রি, Core i three processor দিয়ে আপনার এইট জেনের ল্যাপটপ, এটা কিন্তু ডিডিআর ফোরের ফোর জিবি র্যাম দেওয়া আছে, টু জিবি দেওয়া আছে গ্রাফিক্স, আর একশো আঠাশ জিবি দেওয়া আছে এনভিএমই এসএসডি, একদম fully fresh laptop. H D M I port বলেন, ইউএসবি পোর্ট বলেন, টাইপ সি সবগুলো কিন্তু আপনার পোর্টই পেয়ে যাবেন। একদম ডিসকাউন্ট করে মাত্র আঠারো হাজার নয়শো নব্বই টাকায় আপনার এনইসি ব্র্যান্ডের ল্যাপটপ।
মানে আঠারো হাজার নয়শো নব্বই টাকায় ল্যাপটপটা যদি আমি একটু দেখি ভাই, খুবই লাইট ওয়েট এবং ডিসপ্লেটা দেখেন একেবারে বেজেল কিন্তু একেবারেই কম, ন্যানো বেজেলের একটা ল্যাপটপ যারা চাচ্ছেন এবং ক্যারি করার জন্য বেস্ট হবে, খুবই সুপার স্লিম একটি ল্যাপটপ, তাই তো ভাইয়া? সাথে কি অরিজিনাল চার্জার থাকবে?
জি জি অবশ্যই ভাই, অবশ্যই ভাই, প্রত্যেকটা ল্যাপটপে থাকবে অরিজিনাল চার্জার, পাঁচটা গিফট থাকবে, charger, bag, mouse, mouse pad এবং কিবোর্ড সব কিছু দিয়ে দেবো একবারে।
সব কিছু দিয়ে দেবেন একটা ল্যাপটপের সাথে। আচ্ছা, এরপরে কোনটা দেখবো আমরা?
এরপর আমি একটা টু ইন ওয়ান দেখিয়ে দিই, এটাও কিন্তু আপনার পেন্টিয়াম প্রসেসর টেন জেনের ল্যাপটপ, এটা হচ্ছে আপনার লেনোভো থিঙ্কপ্যাডের মধ্যে, এটা হচ্ছে ইলেভেনই, এটাও কিন্তু আপনার পেন্টিয়াম প্রসেসর আপনার টেন জেনের laptop, laptop plus tab দুইটা মোডে ইউজ করা যাবে। এটা হচ্ছে পেন্টিয়াম দিয়ে টেন জেনের ল্যাপটপ, এটা কিন্তু ডিডিআর ফোর এর four G B RAM, two G B graphics, একশো আঠাশ জিবি দেওয়া আছে S S D, laptop plus tab touch screen দুইটা মোডে ইউজ করা যাবে, মাত্র পনেরো হাজার নয়শো নব্বই টাকায়, নব্বই টাকা টাচ স্ক্রিনের ল্যাপটপ।
পনেরো হাজার নয়শো নব্বই টাকায় টাচ স্ক্রিনের একটি ল্যাপটপ পাচ্ছে।
আমি আরও কিছু টু ইন ওয়ান দেখিয়ে দিই। এরপর দেখাবো লেনোভো থিঙ্কপ্যাড, এটাও কিন্তু আপনার laptop plus tab two in one, তিনশো ষাট ডিগ্রি রোটেট করা যাবে, সাথে কিন্তু আপনার পেন পেয়ে যাবেন, ড্রয়িং যারা করেন পেন পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে Lenovo ThinkPad L three nine zero, এটা হচ্ছে আপনার আপনার কোর I five processor দিয়ে এইট জেনের ল্যাপটপ, এটা কিন্তু ডিডিআর ফোরের ষোলো জিবি র্যাম দেওয়া আছে, ষোলো জিবি র্যাম দেওয়া আছে, আট জিবি দেওয়া আছে গ্রাফিক্স এবং দুশো ছাপ্পান্ন দেওয়া আছে এসএসডি। চাইলে কিন্তু আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন। চার্জার আপনার ব্যাকআপ পাবেন চার থেকে পাঁচ ঘন্টা minimum, fully fresh laptop huge quantity দিয়ে প্রাইস দিচ্ছি অনলি বত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়।
অনলি বত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। হ্যাঁ,
এরপর ভাই আমি আরও একটা টু ইন ওয়ান দেখিয়ে দিই, এটা আপনার এইচপির মধ্যে এলিট বুক, এইচপির এলিট বুক সিঙ্গেল সাপোর্ট করবে one zero three zero G four. আমাদের কাছে কিন্তু এটা core i five, core i seven দুটা ভেরিয়েন্টই আছে, laptop plus tab touch screen দুইটা মোডে ইউজ করা যাবে। কিন্তু fully fresh laptop core i five দিয়ে এইট জেন, ষোলো জিবি র্যাম থাকবে, পাঁচশো বারো থাকবে এসএসডি, আট জিবি গ্রাফিক্স দিয়ে একদম ডিসকাউন্ট করে মাত্র আটত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়, নব্বই টাকায়।
এটা আটত্রিশ হাজার নয়শো নব্বই টাকার মধ্যে চমৎকার একটি ল্যাপটপ পাচ্ছেন। আর
তো এরপরে আমি একদম কমন ল্যাপটপ দেখিয়ে দিই, সব থেকে পপুলার সাইজের ল্যাপটপ জি সিক্সের ল্যাপটপ।
হুম হুম
এটা হচ্ছে এইচপির EliteBook single supported laptop eight four zero G six. এটা কিন্তু কোর I five দিয়ে আপনার এইট জেনের ল্যাপটপ, ফোর ফিঙ্গার লোগো থাকবে, সিম কার্ড সাপোর্ট করে, ফেস লক ফিঙ্গার দুটাই থাকবে।
জি সিক্স,
তো কোর I ফাইভের এইট জেনের ল্যাপটপ, এটা কিন্তু এইট জিবি র্যাম থাকবে, ফোর জিবি থাকবে গ্রাফিক্স আর দুশো ছাপ্পান্ন থাকবে এসএসডি। এ টু জেড সব ধরনের কাজ করতে পারবেন। পোর্টগুলো আমরা দেখিয়ে দিই, মানে এত ফ্রেশ, আসলে কাছ থেকে না দেখলে আপনি বুঝতে পারবেন না। টাইপ সি পোর্ট আছে এখানে, এইচডিএমআই পোর্ট বলেন, আপনার টাইপ সি সিম কার্ডের পোর্ট থাকবে।
হ্যাঁ হ্যাঁ
একদম ডিসকাউন্ট করে মাত্র আঠাইশ হাজার নয়শো নব্বই টাকায়।
আঠাইশ হাজার নয়শো নব্বই টাকায় দেখেন জি সিক্স। জি সিক্সটা কিন্তু অনেক রেয়ার একটা প্রোডাক্ট, অনেক জায়গায় তো ভাই পাওয়া যাচ্ছে না।
না ভাই, আমাদের কাছে কিন্তু সব ভেরিয়েন্টের সব ল্যাপটপে আপনাদের একদম কোয়ান্টিটি পিস সহ আছে, একদম বিশটা ত্রিশটা করে আপনার প্রোডাক্ট আছে।
ওকে,
তো এরপর আমি একটা বিগ স্ক্রিন দেখিয়ে দিই, যারা মূলত আসলে অটোক্যাডের কাজ করে বা মুভি লাভার আছে তারা কিন্তু বিগ স্ক্রিনটাই প্রেফার করে। তো এটা হচ্ছে আপনার এইচপির মধ্যে EliteBook eight five zero G six, পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি বিগ স্ক্রিনের ল্যাপটপ। এটা কিন্তু আপনার ফেস লক ফিঙ্গার সবই আপনার পেয়ে যাবেন, সিম কার্ড সাপোর্ট করবে, ব্যাকআপ পেয়ে যাবেন চার ঘন্টা প্লাস। এটা হচ্ছে এলিট বুক সিরিজের ল্যাপটপ, কোর I five দিয়ে এইট জেন, আট জিবি র্যাম থাকবে, ফোর জিবি গ্রাফিক্স আর দুশো ছাপ্পান্ন থাকবে এসএসডি। চাইলে কিন্তু এসএসডি এসএসডি র্যাম সব কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবেন। একদম হিউজ কোয়ান্টিটি আছে এটারও, একদম ডিসকাউন্ট করে মাত্র বত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়
বত্রিশ হাজার নয়শো নব্বই টাকার মধ্যে ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চির একটি laptop.
ফিফটিন পয়েন্ট Laptop. এরপর আমি আরও একটা জি সিক্স দেখিয়ে দিই। এটা হচ্ছে আপনার, এটাও কিন্তু পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি বিগ laptop. এটা হচ্ছে আপনার এইচপির মধ্যে প্রোবুক আপনার four five zero G six.
হুম হুম
আমার কাছে কিন্তু এটার core i five, core i three, core i seven তিনটা ভেরিয়েন্টই আছে। আমি তো কোর I থ্রিটা বলে দিচ্ছি। তো এইচপির মধ্যে ProBook four five zero G six core i three দিয়ে এইট জেনের laptop. এটাও কিন্তু আপনার এইট জিবি র্যাম পাবেন, ফোর জিবি থাকে গ্রাফিক্স আর দুশো দুশো ছাপ্পান্ন থাকে এসএসডি। আপনার ব্যাকআপ পেয়ে যাবেন তিন ঘন্টা প্লাস, ফুলি ফ্রেশ laptop মাত্র পঁচিশ হাজার নশো নব্বই টাকায়, নব্বই টাকায় কোর I three দিয়ে এইট জেনের laptop, জি সিক্সের laptop.
পঁচিশ হাজার নয়শো নব্বই টাকা। এই এইটাও কিন্তু ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চির একটি laptop.
জি জি ভাইয়া।
হ্যাঁ
তো এরপর আমি দেখে দিই জি সেভেন, জি সিক্সের পর জি সেভেন। এটা হচ্ছে আপনার এইচপির মধ্যে এলিট বুক এইট ফোর জিরো আটশো চল্লিশ জি সেভেনের laptop.
হ্যাঁ হ্যাঁ
এটাও কিন্তু আপনার সিম কার্ড সাপোর্ট করবে, ফেস লক, ফিঙ্গার আপনার সবই পেয়ে যাবেন। এটা হচ্ছে কোর I five দিয়ে টেন জেনের laptop, ষোলো জিবি র্যাম থাকবে, বত্রিশশো বাসের ষোলো জিবি র্যাম থাকবে, পাঁচশো বারো থাকবে এসএসডি, আট জিবি থাকবে গ্রাফিক্স। দুইটা আপনার কিন্তু টাইপ সি আপনার পোর্ট থাকবে, চার্জার পোর্ট থাকবে আপনার এখানে, এইচডিএমআই পোর্ট, সবগুলো পোর্ট আপনার পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ
একদম হিউজ কোয়ান্টিটির প্রোডাক্ট, একদম ডিসকাউন্ট করে মাত্র ছত্রিশ হাজার নশো নব্বই টাকায়, নব্বই টাকায় laptop.
ছত্রিশ হাজার নয়শো নব্বই টাকায় দেখেন, এগুলো সাউন্ড সিস্টেম কিন্তু চমৎকার। হ্যাঁ
হ্যাঁ, এটা কিন্তু আপনার ব্যাং অ্যান্ড অলুফসেনের সাউন্ড সিস্টেম আপনার।
ওকে,
তো এরপর দেখাবো জি এইট, এইচপির মধ্যে elite book eight four zero G এইটের laptop. এটা হচ্ছে Intel core I five processor দিয়ে আপনার টেন জেন ইলেভেন জেনের laptop, কোর I ফাইভের eleven gen eight four zero G eight. এটা হচ্ছে আপনার ষোলো জিবি র্যাম থাকবে, পাঁচশো বারো থাকবে এসএসডি, আট জিবি থাকবে গ্রাফিক্স, চার ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন মিনিমাম, বা বেসিক্যালি পাঁচ ছয় ঘন্টা আপনার ব্যাকআপ পেয়ে যাবেন একদম অনায়াসে। সিম কার্ড বলেন, ফেস লক বলেন, ফিঙ্গার সবই কিন্তু আপনার পেয়ে যাবেন। একদম ডিসকাউন্ট করে প্রাইস দিচ্ছি মাত্র একচল্লিশ হাজার নয়শো নব্বই টাকায়।
একচল্লিশ হাজার নয়শো নব্বই টাকার মধ্যে।
হ্যাঁ, এরপর ভাই আমি একটা জি নাইন দেখিয়ে দিই। এটা হচ্ছে আপনার এইচপির মধ্যে জেড বুক, এইচপির Z book fourteen U G nine. এটা হচ্ছে কোর I seven দিয়ে আপনার টুয়েলভ জেনের laptop, কোর I সেভেনের টুয়েলভ জেনের laptop. এটা কিন্তু আপনার ডিডিআর ফাইভের আপনার ষোলো জিবি র্যাম থাকবে, পাঁচশো বারো থাকবে এসএসডি, আট জিবি থাকবে গ্রাফিক্স, একদম ফুলি ফ্রেশ laptop, একদম ওপেন বক্স laptop. ডিসকাউন্ট করে জেডবুক ফায়ারফ্লাই জি নাইন মাত্র আটষট্টি হাজার নয়শো নব্বই টাকায়।
ওয়ারেন্টি ফ্যাসিলিটিস কেমন দিচ্ছেন ভাইয়া?
আমাদের ভাই আসলে প্রত্যেকের ল্যাপটপেই থাকে আপনার এক মাসের ফুল রিপ্লেস গ্যারান্টি এবং লাইফ টাইম থাকে সার্ভিস ওয়ারেন্টি, আর সেভেন ডেজ থাকে মাইন্ড চেঞ্জ অপশন। তো এরপরে আমি একটা রাইজেন দেখিয়ে দিই। এটা হচ্ছে আপনার এইচপির মধ্যে elite book eight four five G seven. এটা কিন্তু আপনার এলিট বুক সিরিজের laptop, সিম কার্ড সাপোর্ট করবে। তো বত্রিশশো পাঁচে কিন্তু আপনার ষোলো জিবি র্যাম পেয়ে যাবেন, আট জিবি থাকবে গ্রাফিক্স, আর পাঁচশো বারো থাকবে এনভিএমই এসএসডি, আর পাঁচশো বারো এমবি থাকবে ডেডিকেটেড গ্রাফিক্স। চার থেকে পাঁচ ঘন্টা ব্যাকআপ পেয়ে যাবেন। ফুলি ফ্রেশ হিউজ কোয়ান্টিটি আমাদের কাছে কিন্তু চলে এসেছে। একদম ডিসকাউন্ট প্রাইস দিচ্ছি মাত্র পঁয়ত্রিশ হাজার নশো নব্বই টাকায়, নব্বই টাকায় laptop.
পঁয়ত্রিশ হাজার নয়শো নব্বই টাকার মধ্যে। ওকে,
তো ভাই আমি এরপর আরও একটা রাইজেন দেখিয়ে দিই। আমাদের কাছে রাইজেনের কিন্তু হিউজ কোয়ান্টিটি, হিউজ ভেরিয়েন্টের laptop আছে। তো এটা হচ্ছে এইচপির মধ্যে elite book eight four five G eight. এটা হচ্ছে আপনার রাইজেন ফাইভ প্রো থাকবে, ছিচল্লিশশো সিরিজের laptop. এটা কিন্তু আপনার ষোলো জিবি র্যাম থাকবে, পাঁচশো বারো থাকবে এসএসডি, আট জিবি থাকবে গ্রাফিক্স। এইচপির elite book eight four five G eight একদম ডিসকাউন্ট করে প্রাইস দিচ্ছি মাত্র সাঁইত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়, নব্বই টাকায়।
সাঁইত্রিশ হাজার নয়শো নব্বই টাকার মধ্যে। ওকে,
তো এরপর দেখাবো জি নাইন, এইচপির মধ্যে এলিট বুক, এটা হচ্ছে আপনার সিক্স ফোর ফাইভ জি নাইনের ল্যাপটপ।
হুম, রাইজেন, হ্যাঁ।
এটাও কিন্তু আপনার রাইজেন ফাইভ প্রো থাকবে। হ্যাঁ, ছাপ্পান্নশো সিরিজের ল্যাপটপ, এটা কিন্তু আপনার ষোলো জিবি থাকবে, বত্রিশশো বাসের র্যাম থাকবে, পাঁচশো বারো থাকবে এসএসডি, আট জিবি থাকবে গ্রাফিক্স, একদম ফুলি ফ্রেশ ল্যাপটপ। জি নাইনের রাইজেনের এলিট বুক সিরিজের laptop price দিচ্ছি ডিসকাউন্ট করে মাত্র চুয়াল্লিশ হাজার নয়শো নব্বই টাকায়।
আচ্ছা, চুয়াল্লিশ হাজার নয়শো নব্বই টাকা। এগুলোর ব্যাটারি ব্যাকআপগুলো কেমন থাকবে?
এই ল্যাপটপগুলোতে ভাই আপনার কিন্তু অনায়াসে চার থেকে পাঁচ ঘন্টা একদম কম পক্ষে ব্যাকআপ পেয়ে যাবেন, চার থেকে পাঁচ ঘন্টা মিনিমাম।
ওকে,
তো ভাই এরপর আমি আরও একটা রাইজেন দেখিয়ে দিই। এটা হচ্ছে আপনার এইচপির মধ্যে এলিট বুক, এটা হচ্ছে এইট ফোর ফাইভ, এইচপির elite book eight four five G টেনের ল্যাপটপ। এটা কিন্তু আপনার রাইজেন ফাইভ প্রো থাকবে, সাত হাজার পাঁচশো সিরিজের ল্যাপটপ।
জি টেন,
এটা কিন্তু ডিডিআর ফাইভের র্যাম থাকবে, ডিডিআর ফাইভের র্যাম থাকবে, একদম ওপেন বক্স ল্যাপটপ, ব্যাকআপ পেয়ে যাবেন ছয় ঘন্টা মিনিমাম, একদম ফুলি ফ্রেশ ল্যাপটপ।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের কাছে কিন্তু একটা হিউজ কোয়ান্টিটি আছে, একদম ডিসকাউন্ট করে আছে, প্রাইস দিব মাত্র ছাপ্পান্ন হাজার নয়শো নব্বই টাকায় এইচপির elite book eight four five G টেনের ল্যাপটপ, একদম ওপেন বক্স।
এটা কি বেশি দিন ইউজ হয় নাই মনে হয়?
আপনার আসলে লুক দেখলে বুঝতে পারবেন, এটা কিন্তু ব্যাটারি হেলথ আছে কিন্তু একদম প্রায় হান্ড্রেড হান্ড্রেডের মতো, মানে একদম ইউজ হয় না বললেই চলে।
হ্যাঁ হ্যাঁ, ওকে, হুম,
আমার কাছে যে কটা প্রোডাক্ট আছে একদম হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ ল্যাপটপ।
ওকে, লেনোভো, হ্যাঁ,
এরপর আমি একটা লেনোভো দেখিয়ে দিই। হ্যাঁ, এটা হচ্ছে আপনার লেনোভো থিঙ্কপ্যাডের মধ্যে এল ফোরটিন।
এল ফোরটিন,
হ্যাঁ, এল ফোরটিন আমার কাছে কাছে core i five, core i ten gen, core i ফাইভের ইলেভেন জেন দুটো ভেরিয়েন্টই আছে। তো Lenovo ThinkPad L fourteen core i five processor দিয়ে আপনার টেন জেনের ল্যাপটপ, ষোলো জিবি র্যাম থাকবে, পাঁচশো বারো থাকবে এসএসডি, আট জিবি গ্রাফিক্স দিয়ে তিন ঘন্টা প্লাস ব্যাকআপ পেয়ে যাবেন। হিউজ কোয়ান্টিটির প্রোডাক্ট আছে আমাদের কাছে, প্রাইস দিচ্ছে ডিসকাউন্ট করে মাত্র বত্রিশ হাজার নশো নব্বই টাকায়, নব্বই টাকায়।
এটা বত্রিশ হাজার নয়শো নব্বই টাকার মধ্যে থাকবে। হ্যাঁ,
তো এবার দেখে বলেন লেনোভো থিঙ্কপ্যাডের মধ্যে এল ফোরটিন, এটা হচ্ছে আপনার কোর I five দিয়ে আপনার ইলেভেন জেনের ল্যাপটপ, কোর I ফাইভের ইলেভেন জেনের ল্যাপটপ লেনোভো থিঙ্কপ্যাড এল ফোরটিন। এটাও কিন্তু ষোলো জিবি র্যাম থাকবে, পাঁচশো বারো থাকবে এসএসডি, আট জিবি গ্রাফিক্স দিয়ে একদম ডিসকাউন্ট করে প্রাইস দিচ্ছি মাত্র ছত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়।
ছত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। হ্যাঁ,
তো এরপর আমি আরও একটা লেনোভো দেখিয়ে দিই। এটা হচ্ছে আপনার লেনোভো থিঙ্কপ্যাডের মধ্যে সব থেকে slim laptop X one carbon.
X one carbon
হ্যাঁ, এটা কিন্তু ডলবি সাউন্ড সিস্টেম দেওয়া আছে, touch, non touch, core i five, core i seven সবগুলো ভেরিয়েন্টই আছে। তো Lenovo ThinkPad X one carbon থাকবে কোর I five দিয়ে এইট জেনের ল্যাপটপ, ষোলো জিবি র্যাম থাকবে, পাঁচশো বারো থাকবে এসএসডি, আট জিবি গ্রাফিক্স দিয়ে ডলবি সাউন্ড সিস্টেম দিয়ে চার থেকে পাঁচ ঘন্টা ব্যাকআপ পেয়ে যাবেন মিনিমাম। একদম ডিসকাউন্ট করে পাই দিচ্ছি মাত্র আটত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়, নব্বই টাকায়।
আটত্রিশ হাজার নয়শো নব্বই টাকার মধ্যে চমৎকার ল্যাপটপটি পাবেন।
তো এরপর আমি ভাই একটা জেডবুক দেখে দিচ্ছি। আমার কাছে কিন্তু এটারও কিন্তু হিউজ কোয়ান্টিটি আছে। তো এটা হচ্ছে আপনার এইচপির মধ্যে জেডবুক ফোরটিন you জি সিক্সের ল্যাপটপ। এটা কিন্তু আমাদের কাছে core i five, core i seven দুটো ভেরিয়েন্টই আছে। তো এটা হচ্ছে কোর I five দিয়ে এইট জেনের ল্যাপটপ, ষোলো জিবি ডিডিআর ফোরের র্যাম থাকবে, আট জিবি থাকবে গ্রাফিক্স, আর দুশো ছাপ্পান্ন থাকবে এসএসডি। ব্যাকআপ পেয়ে যাবেন চার ঘন্টা মিনিমাম, এ টু জেড সব ধরনের কাজ করবেন। একদম ডিসকাউন্ট করে দিব আজকে মাত্র বত্রিশ হাজার নশো নব্বই টাকায়, নব্বই টাকায়।
বত্রিশ হাজার নয়শো নব্বই টাকার মধ্যে। এটা হচ্ছে মোবাইল ওয়ার্ক স্টেশন, তাই তো ভাই?
জি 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 ভাইয়া।
হুম।
তো এরপর আমি একটা সার্ফেস দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার Microsoft Surface four, core i five দিয়ে আপনার ইলেভেন জেনের ল্যাপটপ, কোর I ফাইভের ইলেভেন জেনের ল্যাপটপ। এটা কিন্তু আট জিবি র্যাম থাকবে, ফোর জিবি থাকবে গ্রাফিক্স, আর দুশো ছাপ্পান্ন থাকবে এসএসডি, টু কে টাচ স্ক্রিনের ল্যাপটপ, কোর I ফাইভের ইলেভেন জেন আট দুশো ছাপ্পান্ন দিয়ে একদম ডিসকাউন্ট প্রাইস মাত্র এক পঞ্চাশ হাজার নশো নব্বই টাকায়।
আচ্ছা ভাই, আপনাদের এখানে কি ইএমআই ফ্যাসিলিটিস আছে?
আমাদের ভাই আসলে আমরা কিন্তু সারা বাংলাদেশে সবগুলো ব্যাংকেরই ক্রেডিট কার্ড অ্যাকসেপ্ট করি, সেক্ষেত্রে যাদের ক্রেডিট কার্ড আছে কোনো সমস্যা নেই, আপনি চাইলে শপে এসে তিন থেকে সর্বোচ্চ ছত্রিশ মাসে কিন্তু ইএমআইতে আপনি নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ ওকে আচ্ছা,
তো এরপর আমি আরও একটা জেডবুক দেখে দিচ্ছি, এটা হচ্ছে আপনার এইচপির মধ্যে ZBook fourteen U G six core i seven দিয়ে এইট জেনের ল্যাপটপ। এটা কিন্তু আপনার বারো জিবি র্যাম থাকবে, ছয় জিবি থাকবে গ্রাফিক্স, দুই জিবি থাকবে আপনার ডেডিকেটেড গ্রাফিক্স, আর পাঁচশো বারো থাকবে এসএসডি।
হুম
একদম ডিসকাউন্ট প্রাইস মাত্র সাঁইত্রিশ হাজার নশো নব্বই টাকা।
সাঁইত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। তো ভিউয়ার্স, আরো অনেক ল্যাপটপের কালেকশন দেখতে পাচ্ছেন। অন্যান্য ল্যাপটপ সম্পর্কে জানতে চাইলে অথবা কুরিয়ারে নিতে চাইলে স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন এবং যারা সরাসরি শপটিতে ভিজিট করবেন তারা একেবারে সহজ ঠিকানায় চলে আসবেন। বর্তমানে কিন্তু মিরপুর দশে মেট্রো রেলে সবাই চলে আসতে পারে। মেট্রো রেলে মিরপুর দশে আসবেন, মেট্রো রেল চলে গেছে, মেট্রো রেলের পিলারটা কাউন্ট করবেন, দুইশো পঞ্চাশ নাম্বার পিলার ঠিক পূর্ব পাশে পর্বতা টাওয়ারের নিচতলায় শপ নাম্বার থ্রি। এখানে আসলেই কিন্তু আপনারা চমৎকার চমৎকার ল্যাপটপ সাগর ভাইকে এবং গিফট অফার সবকিছুই পেয়ে যাবেন। আজকে আমাদের ভিডিও ভিউয়ার্স এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।